Two words. ফেসবুক কিছু হচ্ছে তো? না, বন্ধ তো।
ফেসবুক না করেই ১০০ দিন যদি লাইভ করতাম তাহলে ওটা ১০০০ দিন যেত, তাই আমি একটু রাখলাম পরের ছবিটার জন্য। সেটাতে নিশ্চয়ই দা বললাম না, আমার থেকে ছোটই হবে।
বুড়োদের সঙ্গে খাঁটি হলে বুড়ো নয়।
একদমই। তো চলো, সবাইকে thank you যে আমাকে এত বড় সুযোগটা দেওয়ার জন্য আর বিশ্বাস করার জন্য। Thank you.
ওই আপনি প্রেসের থেকে কেউ কিছু বলতে চান? আচ্ছা, thank you so much. Century কার না ভালো লাগে? আমার মনে হয় যে ব্যাক টু ব্যাক আমাদের চারটে ছবি, আমার আর রতনদার এবং আমার আর অভিজিতের এবং রতনদার 3 নম্বর ছবি, তো আমাদের চারটে if I talk about Bengal Talkies and Dev Entertainment হচ্ছে, সেটা আমাদের fourth century in a row, and with Abhijit as a team আমাদের third century at a row. তো ডেফিনেটলি এই সময় দাঁড়িয়ে সেঞ্চুরি করা, যেখানে এক সপ্তাহ ছবি চালানো যায় না, সেইখানে that with competition, this time we are great competition, মানে আমাদেরকে বিশ্বাস করা হয় না, প্রথম কথা বাংলায় বাংলা ছবি রিলিজ করতে দম বেরিয়ে যায়, সেখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজের ছবি যেই কম্পিটিশন দেয়, সেইখানে নিজের ছবিকে সম্মান পাওয়ানো এবং সম্মান দেওয়া, সম্মান, লাভ you, তোমার নাম কি? প্রিন্স, thank you. তো না না, মজা করলাম, thank you, আমার সত্যি কফিটা দরকার ছিল। সম্মান শো পাওয়ার জন্য লোক, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে সেঞ্চুরি। এগুলো প্রেস কনফারেন্স যতই আমরা ভালো কাজের চেষ্টা করি না কেন, যতই আমরা ভালো ভালো কথা বলার চেষ্টা করি না কেন, বাট প্রচুর রাত যায় এইটা ভাবতে যে কিভাবে আমরা বাংলা ছবিকে প্রপার শো টাইম দেবো, কিভাবে মানুষের কাছে পৌঁছবো, কিভাবে আরো দর্শককে হলে নিয়ে আসবো যারা বাংলায় থাকে বা বাংলা ছবি দেখে না, তাদেরকে কিভাবে আমরা আর কি অন্যরকম করবো যাতে আমরা মানুষের কাছে পৌঁছতে পারি। কখনো আমাদের ছবিকে ফ্যামিলি ড্রামা বলে ট্যাগ করে সাইডলাইন করা হয়, কখনো বলা হয় যে না এটা তো সিরিয়াল মার্কা ছবি। তা সত্ত্বেও রং রঙিয়ে আমরা ব্যাক টু ব্যাক চারটে ছবি মানুষের মন জয় করতে পারি, কিন্তু তবুও কোথাও যেন আমরা আটকে থাকি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে সেঞ্চুরি করা, আজকে 100তম দিন। তো এইগুলো আমাদের কোর টিমের জন্য যারা যারা আছে, এটা হচ্ছে আমাদের ওই লড়াইটা যেটা হয়তো আমরা বুক ফুটে প্রেসের সামনে কোনোদিন বলি না, সবসময় আমাদের হাসি মুখটা রাখি যাতে আমাদের কষ্ট আমাদের, কিন্তু মানুষ যেন আমাদের ভালোটাই দেখতে পায়, মানুষ যেন ছবিটা যেন এনজয় করে। কিন্তু এই লড়াইয়ের মধ্যে অনেক সময় আমাদেরকে পঙ্কজ দাঁড়িয়ে মতন ডিস্ট্রিবিউটাররা যারা এগিয়ে থাকে, যে লড়াই করে হিন্দি ছবির সঙ্গে বা অন্যান্য ভাষার ছবির সঙ্গে আমাদেরকে সম্মানজনক শো পাওয়ার জন্য, thank you Pankaj, love you. এবং সমস্ত মানুষ, সমস্ত সিঙ্গেল বেঙ্গলি এক্সিবিউটাররা যারা বাংলা ছবিকে এখনো সম্মান দেয়, তারা নো শেয়ারিং থাকা সত্ত্বেও বাংলা ছবিকে সাহায্য করে এবং পাশে থাকে। এই 100 ডেটা তাদের জন্য, সমস্ত হল যারা আমাদেরকে বিশ্বাস করেছিল এবং ওই সমস্ত দর্শক যারা হলে টিকিট কেটে এসে ছবিটা দেখেছিল এবং আজকেও দেখছে। আর কিছু বলার নেই টিম প্রধানের থেকে। আমাদের কাজ ভালো সিনেমা বানানো, কখনো ভালো হয়েছে, কখনো খুব ভালো হয়েছে, কখনো কখনো খারাপও হয়েছে, but we are very fast learner. আমার মনে হয় কি জীবনে ফাস্ট লার্নার হওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। নিজের ভুল থেকে যত তাড়াতাড়ি শিখবে তত তাড়াতাড়ি এগোতে পারবে, এটা আমার মনে হয় এটাই একমাত্র মন্ত্র যে কোনো জীবনে। তো আমাদের মন্ত্র এটাই যে আমরা খুব তাড়াতাড়ি শিখি আমাদের ভুল থেকে এবং আমরা চেষ্টা করি এই ভুলটা আবার যেন পরে ছবিটা রিপিট না হয় এবং আমরা যেন আরো বেশি দর্শকের কাছে পৌঁছতে পারি, এটাই লক্ষ্য। প্রেসকে অসংখ্য ধন্যবাদ, তোমরা সব সময় একদম আমাদের শ্যাডোর মতন সঙ্গে থাকো যাতে আমরা আরো 10টা দর্শকের কাছে এক্সট্রা পৌঁছতে পারি। যারা যারা আজকে উপস্থিত আছেন প্রেস, অসংখ্য ধন্যবাদ, তোমরা সবসময় বাংলা ছবির পাশে থেকেছো। আজকে এই সেলিব্রেশনটা আমাদের প্রেস, আমাদের এক্সিবিউটর, আমাদের দর্শক এবং বাংলা ছবির সম্মানের জন্য। Thank you so much.
রাসুদা, উঠো না কিন্তু, পেছনে আছি।
আচ্ছা, আমাদের টিমের সবাই যারা আছো, টয়, অভিক, এসো, এই সাইডে এসো, আগে এসো, তোমরা এসো। সবাই যারা আছো তুমি সবাই আসো প্লিজ সামনে। টয়, অভিক, সবাই এসো।
সামনে যাচ্ছিস কেন?
এই এদিকে মামিয়া এসো, এসো, সবাই এসো, মামিয়া।
ক্যামেরা চলে আসবে।